ড্যাং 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 ড্যাং। IT বিচারপতি पधार रही है। टा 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 टा। বিচারপতি पधार रही हो। टा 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 टा। বলো, তোমাদের যত যত বিচার দরকার আমি এখানে পাধর রয়েছি। এইবার তোমাদের বিচার্য সমস্ত জিনিসপত্র নিয়ে আমি বিচার করব। তবে তোমরা একটু দেখবে, একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যেটা থেকে আমার প্রতিপত্তি মান সম্মান অধা বোঝায়। হ্যাঁ, কিন্তু তোমরা দেখবে যেই বিচার করলে আমার প্রতিপত্তি খ্যাতি একদম সারা ইউটিউব জুড়ে হয়, সেইখানেই আমি বিচার করব। যাকে তাকে এলি থেলি গঙ্গতেলি, যাদের চ্যানেল সেরকম কোনো প্রতিপত্ত জায়গায় নেই, যাদের চ্যানেল লোকে চেনে না, তাদের বিচার আমি এখানে করতে আসিনি, ঠিক আছে? আমি বিচার করতে এসেছি কাদের? যারা বড় বড় ক্রিয়েটর, যারা বড় বড় ব্লগার, তাদের নিয়ে। কারণ একটা ব্লগারকে সাপোর্ট করব, তার পিছনে রিজন সে আমাকে ডানাত বাহাত করবে। আর আর সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে আমি করব, বিচার দেব, তাদেরকে আমি জেলের ভাত খাওয়াবো। কেন জানো? কেন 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 প্রশ্ন করো? কারণ তাদের একজনকেও যদি আমি গারদের পিছনে ঢোকাতে পারি বা কিছু করতে পারি তাদের এগেনস্টে, বা তাদের চ্যানেল বন্ধ করতে পারি, তাহলে জয় মিডাবের জয়, জয় মিডাবের জয়, জয় মেডামের জয় হবে। এই পলিটিক্সটা কি তোমরা বোঝনি? আমি ব্যক্তিগত রিভেঞ্জে বিশ্বাসী। আমি আমার কম্পিটিটরকে যা ইচ্ছে তাই বলবার জন্য লোক হায়ার করতে পারি, হ্যাঁ পারি। কারণ এখানে আমি কি করতে এসেছি? লড়তে এসেছি। লড় কে লেঙ্গা হিন্দুস্তান। এটা হচ্ছে আমার যে কম্পিটিটর, হ্যাঁ ওয়াইটি মার্কেটে আমি যেমন হচ্ছে লোকের জন্য ভাবি, সেও লোকের জন্য ভাবি, পাবলিক ডিলিংস করে, তাই তার সঙ্গে আমার কম্পিটিশনটা আছে। আর সেইখানে আমি যদি বাহিনী ছড়িয়ে দিই, হ্যাঁ টাইগার বাহিনী, টাইগার না টাইগার কি ছুঁচো জানি না, তো যাই হোক টাইগার বাহিনী ছড়িয়ে দিই, তাহলে সেটা আমার জয়, বুঝতে পেরেছো? তাই আমি টাইগার বাহিনী মানে ওরফে ছুঁচো বাহিনী দিয়ে আমার প্রতিপক্ষকে গালাগালি, নোংরা নোংরা কথা বলাতে পারি। হ্যাঁ, আমি তাদেরকে বিচার পাইয়ে দেব না, না বিচার পাইয়ে দেব না। তারা আমার পদতলে রয়েছে, তার মানে আমি ফেভার দেব তাদের। এটা হলো একটা আমার গ্রুপের ব্যাপার। আর একটা ব্যাপার শোনো, সেটা হচ্ছে আমি যদি বড় বড় মাতা বলগারদের ধরতে পারি তাহলে বুঝতে পারছো, ওহ বাবা, ওহ বাবা, কত কত কত। হ্যাঁ, আর যদি আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাদের লোকে পছন্দ করে, যাদের ফ্যান বেস আছে, নেগেটিভ হতে পারে পজিটিভ হতে পারে, তাদেরকে যদি ধরি তাহলে বুঝতে পারছো তাদের একজনকেও যদি আমি দাবিয়ে দিতে পারি তাহলে আমার জয় ম্যাডাম কি জয়, জয় ম্যাডাম কি জয়। বুঝতে পেরেছো আমার ট্যাকটিসটা? বোঝনি? আচ্ছা বোঝাবো, এইবার বোঝাবো।
Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কাকে নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, অবশ্যই বুঝতে পেরেছো, মিডাম মিডামকে নিয়ে, যে কিনা এখন ওয়াইটির বিচারপতি। আচ্ছা, আমি প্রথম কথা একটা জিনিস চিন্তা করতাছি, সেটা হচ্ছে তোমরা তাকে বিচারপতি ভাবদাসো কেন? মানে সে কে যে তাকে তোমরা বিচারপতি ভাবছো, বিচারপতির আসনে বসিয়েছো? এইটাই তো আমার সব থেকে বড় কোশ্চেন। মানে কে দিল তাকে বিচার সভা, বিচার সভার বিচারপতির আসনটা কে দিল? পাবলিক? হুম, দেখিনি তো তাই। আচ্ছা, এটা কন্ট্রোভার্সি জোন, এই কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি হবে, নেগেটিভ হোক পজিটিভ হোক। হ্যাঁ, নোংরাভাবে কথা বলা যাবে না, সেটা সবাই বলতে পারে, উনিও বলেছেন, তো সেটুকুনি বুঝতে পারি। তারপরের ব্যাপারটা বিচার কি? আর তার বিচার একতরফা। হুম, তার পদতলে যেসব ক্রিয়েটররা আছে, যারা গালির মাস্টার, তাদের কিন্তু ছাড় পুরোপুরি। হ্যাঁ, তাহলে দেখো, কোনো পার্টিকুলার দুটো ব্যক্তিকে উনি মানে কি বলবো আর কি, প্রতিশোধের স্পিয়া জাগিয়ে তাদের এগেনস্টে কিছু করতে চাইছে। তার কারণটা কি? কারণটা বোঝনি? পদতলে যায়নি, যায়নি, যায়নি। নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। হ্যাঁ, আমি তো বুঝতে পারছি, তোমাদের বুঝতে অসুবিধা হলে আমাকে বলো, আমি ভালো করে বুঝিয়ে দেবো। যাই হোক, সেটা গেল অন্য কথা। এইবার আসছে যে দুটো ক্রিয়েটারের কথা বলা হচ্ছে। একটা ক্রিয়েটার ওই যখন তখন ভিডিও করে আর আধ ঘন্টার মধ্যে ভিডিও প্রাইভেট করে। অ্যাকচুয়ালি সে ভিউয়ার্স, কিন্তু মাঝে মধ্যে ক্রিয়েটিভিটি দেখাতে শুরু করে। হ্যাঁ, অসভ্যতাকে অসভ্যতর কথা বলে। আর আরেকটা ক্রিয়েটার যে হচ্ছে গালিবাজ এবং নিজে খুব প্রাউডি ওম্যান, গালি দিয়ে, তো সেই এক ক্রিয়েটার, কিন্তু তার ক্রিয়েটিভিটি এখন আর নেই। তার কারণ কখনো তার চ্যানেল ওঠে, কখনো তার চ্যানেল বন্ধ হয়ে যায়। এইভাবে তিন তিনবার সে চ্যানেল করে এবং তিন তিনবারই তার চ্যানেল কখনো কি বলবো হাইড হয়ে যায়, কখনো পুরো ডিলিট হয়ে যায়, বুঝতে পেরেছো? তো তাদের শাস্তির জন্য অনেক বেশি কথা উঠছে, কিন্তু তাদের শাস্তি দিয়ে ম্যাডাম কি করবে? কারণ ম্যাডামের তো তাতে কোনো ইমেজ হবে না। তার কারণ হচ্ছে ম্যাডাম জানে তারা ডুবতি নাও, আর ডুবতি নাওকে দেখে ম্যাডাম কোনো কিছুই করতে চায় না, কারণ ম্যাডামের শাস্তি তাকেই দেওয়া হবে যাদের ডুবতি না উবতি নাও। আর তাদেরকে নিয়ে বললে যেহেতু ম্যাডামের একটা রাগ আছে, তাকে রেসপেক্ট দেয়নি সেই জায়গায়, ভ্যালু দেয়নি সেই জায়গায়, আর সবথেকে বড় কথা ম্যাডামের পদতলে যায়নি সেইটাই তো তার সঙ্গে ম্যাডামের সঙ্গে পাঙ্গা নিয়েছে, সেই জন্যেই ম্যাডাম তাদের এগেনস্টে এত কিছু করছে এবং রোজ রোজ চিৎকার করছে শাস্তি দেবো, শাস্তি দেবো, শাস্তি দেবো। আর কিছু ভিউয়ার্স আছে যারা এই শাস্তি শাস্তি চাই শাস্তি চাই করে চিল চিৎকার করে যাচ্ছে, তাই ম্যাডাম সেগুলোর দিকে নজর দিচ্ছে, বাদ বাকি দুজনের ক্ষেত্রে নয়। তার কারণ ম্যাডাম ওইখানে শাস্তি দিলে ম্যাডামের প্রফিট কিছু নেই, আর ম্যাডাম এখানে প্রফিট আর লস গেন করতে এসেছে, এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো এতদিনে। হ্যাঁ, তাই জন্যই চ্যানেল খুলেছে, মনিটাইজ অন করেছে, নিজের চ্যানেলে নিজের কার্তুজ, ভালো ভালো কার্তুজ দেখাচ্ছে ম্যাডাম কতটা কাজ করে এসেছে আগে, আপামর জনসাধারণের জন্য কিভাবে লড়েছে, কার সঙ্গে পাঙ্গা নিয়েছে, এইগুলোই দেখানোর চেষ্টা করছে ম্যাডাম, বুঝতে পেরেছো? তাহলে ম্যাডামের ইন্টেনশনটা তোমরা কি ধরতে পেরেছো নাকি ধরতে পারোনি? যারা ধরতে পারোনি তারা একটু ভালো করে চিন্তা করো যে মানসিক ঠিক কোন জায়গা থেকে ম্যাডাম এরকম একটা সিচুয়েশানের কথা বলতে চাইছে আর কি। তো ম্যাডামের এখন তিন তিনখানা শত্রু, না না চারখানা শত্রু জন্মে গেছে। একটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড, হ্যাঁ না welcome to, হ্যাঁ সেই ওয়ার্ল্ড, একটা হচ্ছে হ্যাঁ দাদা ভাই, আর একটা হচ্ছে এখন সংসার, সরি সরি সংসার, আর আরেকটা হচ্ছে হচ্ছে মুখার্জি ম্যাডাম। এই চারজন, যেই চারজন বশ্যতা স্বীকার করেনি, একজন তো অ্যান্টি নানা রকম কথোপকথন বের করে দিচ্ছে, আর দুজন একদমই পাত্তা দেয়নি, আর চার নম্বর মুখার্জি ম্যাডাম, তার সঙ্গে তো আগেই একটা ব্যক্তিগত রিভেঞ্জ নেওয়ার ব্যাপার আছে। তো এইগুলো নিয়েই কিন্তু ম্যাডাম ব্যস্ত, বাদ বাকি আর যাদের কথা বলা হচ্ছে ম্যাডাম একদমই ইন্টারেস্টেড নয়, সেটা কিন্তু এখন সবাই বুঝে গেছে। একটু আগে একজনের ভিডিও দেখলাম, সে কনফিউজড কেন ম্যাডাম ওদের দিকে দেখছে না। ম্যাডাম ওদের দিকে দেখবে না, ওদের দিকে দেখলে ম্যাডামের কোনো প্রফিট নেই, মানে মার্কেটে ইমেজের কোনো ব্যাপার নেই। মরা চ্যানেল নিয়ে ম্যাডাম একদমই কনসাস নয়, কিউরিসিটিও নেই, কে কোথায় কি করছে সেটা হচ্ছে তোমার কতটা ক্রাইম সেটা নিয়ে ম্যাডামের ইন্টারেস্ট নেই। ম্যাডাম ম্যাডামের জিনিসগুলো নিয়ে আর তোমাদেরকে নাচাচ্ছে, নাচ ভেলকি নাচ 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 নাচ। ফ্রিতে কেউ যদি সার্ভিস দেয় কেন ম্যাডাম ছেড়ে দেবে? ম্যাডামও নিয়ে নেবে, তাকে দলে যুক্ত করে দেবে। আলটিমেটলি ম্যাডাম যেটা করতে এসেছে সেটাই করবে, বাদ বাকি কারোর কথা শুনতে ম্যাডাম একদমই ইন্টারেস্টেড নয়, কারণ ম্যাডামের তাতে কোনো স্বার্থ নেই।
বিনা স্বার্থে ম্যাডাম এখানে কিছুই করতে আসেনি। এতদিনে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে উইদাউট এনি ইন্টেনশন ম্যাডাম এখানে আসেনি, ইন্টেনশনালি এখানে এসেছেন এবং কাজগুলো করবার চেষ্টা করছেন এবং সেটার মধ্যে আক্রোশটা ভরে ভরে আছে। হুম, এইখানে কোনো রকম মানে কি বলবো, কি বলে মানে লিবা লিবারাল নন তিনি, যে সবার জন্য জনে জনে শাস্তি, না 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 না, পার্টিকুলার কিছু লোকজনকে বেছে নিয়েছে। বুঝতে পারছো কি না বুঝতে পারছো? এখনও কি বুঝতে পারোনি কি বলতে চাইছি? অতএব একটা জিনিস ভালো করে বোঝো, কোনো কিছু কারোর থেকে এক্সপেক্ট করা বন্ধ করে দাও। যদি তোমার মনে হয় কেউ ক্রাইম করছে এবং সেই অন্যায়টা তুমি মেনে নিতে পারছো না, তাহলে তোমার যা স্টেপ নেওয়ার তুমি নিজে নিজে নাও, আদারওয়াইজ ইগনোর করে বেরিয়ে যাও। এখানে কেউ কারোর জন্য লড়ে না, এখানে সবাই নিজের জন্য অন্যকে লড়ায়, বুঝতে পেরেছো? স্বার্থপরতার দুনিয়াতে তোমরা নিঃস্বার্থ চিন্তাভাবনা করাটাকে কি মনে করো? আমি মনে করি বোকামি, কারণ এখানে বোকামিদের মানে বোকাদের বোকামি ইউজ করা হচ্ছে, বুঝতে পেরেছো? এখানে ব্যাপারটা হচ্ছে আমি আমার কাজ করতে এসেছি এবং সেই কাজ করলে আমার যে প্রতিপত্তি, হুম, মান সম্মান অধা বোঝাবে, আমি সেটাই করব। বাদ বাকি কারোর কথা আমি শুনতে নারাজ। ওই এ বি গ্রুপ বলে কথা নেই, বি গ্রুপের দিকে আমি তাকাবোই না, কারণ ওরা ডুব দি নাও, ওদের দিকে তাকিয়ে কি করব? শাস্তি দিয়ে আমি কি প্রফিট আছে? না না না, তাদের তো লোকে চেনেই না ভালো করে, কি লাভ আছে? এখন তারা একদমই মার্কেট থেকে আউট, তো তাদের নিয়ে আমি কি করব, বুঝতে পেরেছো? ঘটনাটা ভালো করে বোঝবার চেষ্টা করো। আমি আর এর থেকে বেশি খুলে খুলে বলতে পারছি না। তবে হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর যদি তোমাদের কমেন্ট বক্সে কোনো রকম কিছু কিউরিওসিটি আসে, তাহলে আবার ভিডিও করব, তোমাদের প্রয়োজনে বুঝিয়ে দেব কি আমি বলতে চাইছি। কারণ এইটা একটু বড়দের অঙ্ক হয়ে গেল, তারপরে সেই অঙ্ক সলভ যদি করতে না পারো তাহলে ছোটদের অঙ্ক নিয়ে আবার বসবো, ঠিক আছে? ততক্ষণের জন্যে টাটা।